Sunday special মেনুতে আমার আজকের রান্না স্পাইসি চিকেন মশলা। এই স্পাইসি চিকেন মশলার রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো chicken. চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করব। আর আমি কি কি দিয়ে ম্যারিনেট করছি জানতে হলে তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এখানে এরম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে নিয়ে নিচ্ছি রেড চিলি পাউডার, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আমার এখানে সম্পূর্ণ মশলাগুলো মিক্স করা কমপ্লিট। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে রাখা কমপ্লিট একদম। এখানে আমি চারটে মিডিয়াম সাইজ সাইজের পেঁয়াজকে ভালো করে ভেজে এর একটা বেরেস্তা বানিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রাইন্ডার, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। এখানে দু টেবিল স্পুন পরিমাণে পোস্ত দিয়ে দেবো, দশ বারোটা কাজু দিয়ে এটাকে বেটে ভালো করে এর একটা মিহি পেস্ট আমি এখানে বানিয়ে নেব। আমি এখানে এই বাটিটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই বেরেস্তা আর পোস্ত আর কাজু বাদাম বাটা এই মিশ্রণটা। আমি এক কাপ টক দই নিয়েছি, সেইটাও আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। আমি এটা একটু বেশি পরিমাণে বেটেছি, কিন্তু আমি এখনই সবটা এর মধ্যে ব্যবহার করব না, একটু ব্যবহার করব, একটুখানি ব্যবহার করব আর বাকিটা রেখে দেব। এটা কিন্তু পরে আমাদের গ্রেভি বানানোর সময় আমাদের প্রয়োজন হবে। আমি চিকেনটাকে ম্যারিনেট করে এটাকে ঘন্টাখানেক রেখে দেব। এখানে আমি এরম একটা বড় একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এক টেবিল চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এটাকে বাটিটার চারিদিকে আমি ভালো করে এখানে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে একে একে চিকেনের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার একটা হামানদিস্তার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি আর কয়েকটা সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ। এবার এটাকে থেতা করে নেব। এবার এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে গ্যাসের উপর একটা এরকম হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, আর এবার এই যে বাটিটা আছে এই বাটিটাকে এর মধ্যে আস্তে করে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব, বেশ কিছুক্ষণ এটাকে হতে দেব। আমার এখানে তেল একদম গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো লবঙ্গ, দিয়ে দিচ্ছি গোলমরিচ কয়েকটা গোটা, দিয়ে দেব তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ফাইন করে কুচানো পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটা কিন্তু এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনের গুঁড়ো ও সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এখানে এবার আমার এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে এই যে আমি যে ম্যারিনেট করার সময় যে মশলাটা বেঁচে গেছিলো সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে আস্তে করে ভালো করে কষিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে চিকেনটাকে আমি যে বেক করে নিয়েছিলাম এবার এটা কিন্তু ভালোভাবে বেক হয়ে গেছে। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটাকে। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব এর সাথে। চিকেন বেক করার পর এই যে এখান থেকে যে জলটা বেরিয়েছিল, এবার আমি কিন্তু যখন গ্রেভিটা করব তখন এর মধ্যে এটা দিয়ে দেব, আর এটাকে অল্প করে চিকেনের সাথে কষতে থাকবো এটা দিয়ে। আমার এখানে চিকেনটা কষানো একদম কমপ্লিট। এবার যে গ্রেভিটা আমি করেছিলাম, যে এর থেকে যে স্টকটা বেরিয়েছিল, এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, ফুটে উঠলেই রেডি আমাদের আজকের baked chicken spicy masala. Baked chicken spicy masala একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। তাহলে আমি এরপর আবারও একটা নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আজ এই পর্যন্তই।